সেই করমালির যে ঐতিহ্য, সেই করমালির কথা শুনলে তার পশম শিংড়ে উঠছে। করমালির নৌকা আর্মে গেলে হাজার হাজার দর্শক বলছে যে সেই করমালি আসলো। আমরা সেই করমালির রূপে ফিরে গেছি। ইনশাল্লাহ আমরা আগামী দিনের যতগুলি বাইচ হবে সব বাইচে সেই আগের রূপের করমালিকে উপহার দেব সারা বাংলাদেশের দর্শককে।
বাংলার গ্রামীণ সংস্কৃতিতে বাইচের নৌকা এক অনন্য ঐতিহ্য। বিশেষ করে বর্ষাকালে যখন চারিদিকে নদী নালা ভরে ওঠে, তখন গ্রামে গ্রামে বাইচের আয়োজন হয়। সেসব নৌকায় গ্রাম বাংলার মানুষের আনন্দ, উৎসব আর মিলনের প্রতীক। এর মধ্যেই সবচেয়ে আলোচিত নাম হলো করমালি এক্সপ্রেস নৌকা। করমালি এক্সপ্রেস নৌকা শুধু একটি নৌকাই নয়, এটি এক চলমান উৎসব। যখন সন্ধ্যা নামে নৌকাটি আলোকসজ্জায় ঝলমল করে ওঠে, ডুবো আলো, রঙিন বাতি আর বাদ্যযন্ত্রের আওয়াজে মিলেমিশে নদীর বুকে সৃষ্টি করে এক অপূর্ব দৃশ্য। বাইচে অংশ নেওয়া গায়িকারা নৌকার মাঝ বরাবর বসে গান পরিবেশন করেন। ভাটিয়ালি, মুর্শিদি, আধুনিক কিংবা লোকগান সব মিলিয়ে পরিবেশ হয়ে ওঠে জমজমাট। গ্রামের মানুষ নৌকার দুপারে ভিড় জমায়, কেউ বাঁশের মাচায় বসে, কেউ বা নদীর ধারে দাঁড়িয়ে সুরেলা গান শোনে। শিশু কিশোরীরা দৌড়াদৌড়ি করে আনন্দে মেতে ওঠে। গ্রামের বয়স্ক মানুষেরাও ভুলে যায় ক্লান্তি, সুরের টানে হারিয়ে যায় অতীত স্মৃতির ভেলায়।
করমালি এক্সপ্রেস নৌকা শুধু বিনোদনের মাধ্যমে নয়, এটি মানুষের ভালোবাসা, বন্ধন আর ঐতিহ্যের প্রতীক। বাইচের মাধ্যমে গ্রামবাসী একসাথে হয়, হাসি আনন্দে ভরে ওঠে চারপাশ। প্রকৃতির মনোরম দৃশ্যের সঙ্গে যখন গানের সুর মিলে যায়, তখন মনে হয় গ্রামীণ জীবনের আসল সৌন্দর্য এটাই। সব মিলিয়ে বলা যায়, করমালি এক্সপ্রেসের বাইচের নৌকা শুধু প্রতিযোগিতা নয়, এটি গ্রামীণ ঐতিহ্য, আনন্দ, উৎসব, ভালোবাসা আর মানুষের মিলন মেলার এক অমূল্য প্রতীক। এটি আমাদের লোকসংস্কৃতিকে জীবিত রাখে এবং প্রমাণ করে যে বাংলার মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে হাসি আনন্দে বেঁচে থাকতে জানে। তো বন্ধুরা, করমালি নৌকাটির প্রতিবেদন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এরকম ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।